নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধাম দায় নগরে গ্রাম তারিণে। এক গ্রামে একজন কৃষক ছিল। তিনি দুধ থেকে দই মাখন তৈরি করে বাজারে বিক্রি করতেন। তো একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বাজারে বিক্রি করার জন্য। কৃষক তা বিক্রি করার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। তো মাখনগুলো গোল গোল রোল আকৃতির করা ছিল, যার প্রত্যেকটির ওজন ছিল 1 কেজি। তো কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানে মাখনগুলো দিয়ে তার পরিবর্তে কিছু সাংসারিক জিনিস, চা, চিনি, তেল, এই সমস্ত দ্রব্যাদি কিনে নিয়ে এলেন। তো কৃষক চলে যাওয়ার পরে দোকানদার মাখনের রোলগুলো একটা একটা করে ফ্রিজে রাখার সময় ভাবলেন, মাখনের ওজন সঠিক আছে কিনা আজ একবার পরীক্ষা করে দেখা যাক। তো মাখনের রোলগুলো ওজন করতেই উনি দেখলেন যে মাখনের ওজন 1 কেজি নয়, তা প্রতিটা 900 গ্রাম করে। পরের সপ্তাহে আবার কৃষক উক্ত দোকানে মাখন বিক্রি করতে এসেছেন, সে একই দোকানে। দোকানের সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দোকানদার সেই কৃষকের উদ্দেশ্যে চিৎকার করে বললেন, বেরিয়ে যাও আমার দোকান থেকে, এবার থেকে কোনো বেইমান, কোনো চিটিংবাজের সাথে ব্যবসা করবো না, আমার দোকানে আর কোনোদিন পা রাখবে না তুমি। 900 গ্রাম মাখন 1 কেজি বলে বিক্রি করে, হ্যাঁ, এই লোকটার মুখ আমি কোনোদিন দেখতে চাই না, বেরিয়ে যাও এক্ষুনি, এক্ষুনি আমার দোকান থেকে বেরো। তো কৃষক বিনম্রভাবে কম্পিত স্বরে দোকানদারকে বললেন, দাদা দয়া করে রাগ করবেন না, আসলে আমি খুবই গরিব মানুষ, দাঁড়িপাল্লা বাটখারা কেনার মতো পয়সা আমার নেই, তাই আপনার থেকে প্রতিবার যে 1 কেজি করে চিনি নিয়ে যেতাম সেটা দাঁড়িপাল্লার এক পাশে রেখে অন্য পাশে মাখনের রোল রেখে ওটা মেপে আমি আপনার কাছে নিয়ে আসতাম। তো ভগবান ভগবদ্গীতাতে বলছেন, ভগবদ্গীতা 3.21 শ্লোকাতে, যৎ যৎ আচরিত শ্রেষ্ঠ তত্তদ্ দেবোত্তরো জন সযৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করে সাধারণ মানুষেরা সেটা অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তাকে অনুসরণ করতে থাকে। তো প্রভুপাদ তাৎপর্যে লিখছেন যে সাধারণ মানুষদের এমনই একজন নেতার প্রয়োজন হয় যিনি নিজের আচরণের মাধ্যমে আমাদের শিক্ষা দিতে পারেন। যে নেতা নিজেই ধূমপানের প্রতি আসক্ত, তিনি সাধারণ মানুষকে ধূমপান থেকে বিরত হতে শিক্ষা দিতে পারেন না। আপনি আচরি ধর্ম শিখাইমু সবারে, চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে বলছেন, আপনি আচরি ধর্ম। চৈতন্য মহাপ্রভু বলেছেন, শিক্ষা দেওয়া শুরু করার আগে শিক্ষকের সঠিক আচরণ হওয়া উচিত। এভাবেই যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য। আমার নিজের আচরণ ঠিক নেই, আমি অন্যকে, আমি সকালে উঠতে পারি না মঙ্গল আচরণ, মানে কি মঙ্গল আচরণ অ্যাটেন্ড করার জন্য, আর আমি সবাইকে বলছি এই তোমরা মঙ্গল আচরণ অ্যাটেন্ড করো, মঙ্গল আচরণ অ্যাটেন্ড করো। আমি নিজে সিগারেট খাচ্ছি, ড্রিঙ্ক করছি, লেট নাইট পার্টি করছি, আর আমি আমার বাড়ির ছেলে মেয়েদের ছেলেদেরকে বলছি তোমরা ড্রিঙ্ক করো না, তোমরা মানে স্মোক করো না। হ্যাঁ? চৈতন্য মহাপ্রভু এই জন্য বলছেন কি যে শিক্ষা দেওয়া শুরু করার আগে থেকেই শিক্ষকের সঠিক আচরণ করা উচিত। এভাবেই যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য অথবা আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দিতে হলে শিক্ষককে অবশ্যই শাস্ত্রের আদর্শ অনুসরণ করে চলতেই হবে। কেউ যদি শাস্ত্র বহির্ভূত মন গড়া কথা শিক্ষা দেয়, শিক্ষা দিয়ে শিক্ষক হতে চায়, তাতে কোনো লাভ হয় না, বরং ক্ষতি হয়। যদি নিখুঁত সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য মনুসংহিতাতে নিখুঁত সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য শিক্ষা দেওয়া আছে, কিভাবে সমাজ ব্যবস্থাকে গঠন করতে হয়। যিনি নিজের উন্নতি কামনা করেন তার আদর্শ নীতি অনুসরণ করা উচিত। উন্নতি কামনা বলতে যিনি শাস্ত্রের নির্দেশ মেনে চলেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে মহাজন তদগতস্য পন্থা। মহাজনরা যেভাবে আমাদের, আচার্যরা যেভাবে আমাদের দেখিয়ে দিয়ে গেছে সেভাবেই যদি আমরা যাই তাহলে পারমার্থিক জীবনে উন্নতি লাভ করতে পারবো আমরা। রাজা, রাষ্ট্রপ্রধান, পিতা, শিক্ষক হচ্ছেন স্বাভাবিকভাবে নিরীহ জনগণের পথপ্রদর্শক। আর জনসাধারণকে পরিচালনা করার মহৎ দায়িত্ব এদের উপর ন্যস্ত হয়েছে। তাই তাদের উচিত শাস্ত্রের বাণী উপলব্ধি করে শাস্ত্রের নির্দেশ অনুসারে জনসাধারণকে পরিচালিত করা এবং আদর্শ সমাজ গড়ে তোলা।
এটি কোনো কঠিন কাজ নয়, কিন্তু এর ফলে যে সমাজ গড়ে উঠবে তাতে প্রতিটি মানুষের জীবন সার্থক হবে। কিন্তু বর্তমানের যে রাষ্ট্রপ্রধান যারা, অর্থাৎ রাজনীতি নেতারা, যারা এখন দেশ, আগে রাজা দেশ চালাতো, এখন রাষ্ট্র নেতারা দেশ চালাচ্ছে, সমাজকে পরিচালনা করছে, তারা তো নিজেই কিছু জানে না। তা যে নিজে কিছু জানে না সে সমাজ ব্যবস্থা বা সমাজের মানুষকে কিভাবে পরিচালনা করবে? তার জন্য তো ভগবদ্গীতাতে বলা হয়েছে, শ্রেষ্ঠ ব্যক্তি যাহা করে লোকের আদর্শ, ইতর জনতা যাহা করে হয় হর্ষ। শ্রেষ্ঠ ব্যক্তি যেটা করবে সেটা লোকের আদর্শ স্থাপন হবে। ইতর মানে ছোট লোক, মানে যারা মূর্খ, অশিক্ষিত, অজ্ঞানী মানুষ, হ্যাঁ, সেগুলো দেখে তারা আনন্দে ওগুলো অনুসরণ করতে থাকবে। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা কিছু প্রামাণ্য স্বীকারে, তাহাই স্বকার্য হয় প্রতি ঘরে ঘরে। শ্রেষ্ঠ ব্যক্তি যেটাকে প্রামাণ্য স্বীকার করবে, যেটাকে ভালো আচরণ আদর্শ স্থাপন করবে, হ্যাঁ, সেটা আমাদের প্রত্যেক ঘরে ঘরে হবে। কিন্তু আমি কিছু করছি না, আমি নিজে মানে কি একজন লম্পট, আমি একজন মানে কি অশিক্ষিত, আমি বসে গেছি দেশের যে মহান পরিচালন করার যে সিট, যে আসন, সেই আসনে বসে গেছি। তাই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা এত বিশৃঙ্খলা হচ্ছে এই জন্যে। রাষ্ট্র নেতারা নিজেরা কিছু জানে না, রাজনীতি নেতারা, অথচ হ্যাঁ তারা কি করছে, তারা অশিক্ষিত, তবুও তারা দেশ পরিচালনা করছে। তার জন্য দেশে এইরকম অবস্থা হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয় জনসাধারণের মধ্যে। আমাদের আচরণ কিরকম হবে, শাস্ত্র যেভাবে বলেছে শাস্ত্র অনুসরণ করতে হবে। শাস্ত্র যেমন আগেকার দিনে আমরা কি করতাম, আগেকার দিনে রাজারা রাজস্থান যেত, রাজস্থানে গিয়ে সমস্ত শিক্ষা গ্রহণ করত। সেই শিক্ষাটাকে প্রথমে নিজেদের জীবনে গ্রহণ করতো অনুশাসন হিসাবে। ও যদি মনে করতো যে হ্যাঁ আমি এটা পালন করতে পারছি, তবে সে তার দেশে তার সমাজে প্রশাসন হিসাবে হ্যাঁ ওটাকে ব্যবহার করত। এখন তো দেশে অনুশাসনও নেই, প্রশাসনও নেই, আর মানে কি বিশৃঙ্খলা এই জন্যই হচ্ছে, কারণ হচ্ছে যে সমস্ত রাষ্ট্রনেতা দেশ চালাচ্ছে, দেশ পরিচালনা করছে, তারা নিজেই কিছু জানে না, তারা একটা মূর্খ।
তার জন্য ভগবদ গীতাতে ভগবান বলছেন, যৎ যৎ আচরিত শ্রেষ্ঠ তত্তদেব তরো জন স যৎ প্রমাণম কুরুতে লোকোস্তদনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করবে সাধারণ মানুষ তা অনুকরণ করবে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করবেন সাধারণ মানুষ সেটাকে প্রমাণ বলে স্বীকার করবে। এটাই হচ্ছে রুল, রেগুলেশন, বিধি, নিয়ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।